কিরে, তোর চাকরির কি খবর?
হ্যাঁ, আমার তো হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ একদম। তোর কি খবর?
আমার খবর তো বেশি ভালো মনে হচ্ছে না, আমার রেজাল্টটা মনে হয় বেশি ভালো হবে না, আমার পরীক্ষা ভালো হয়নি আমার। এখন কি হয় দেখি বুঝতে পারছি না। তোর কি হবে?
আমার হবে না ভাই, হবে না, বুড়ি মরতে হবে না, বুড়ি যাচ্ছে হবে।
ও বয়স হয়ে যাচ্ছে, এর আবার বয়স পার হয়ে যাচ্ছে, তাহলে কি করে হবে?
হুম হুম, আমার হবে না।
দেখি কি করে, তখন উপরওয়ালা ভরসা, কি হয় দেখি।
কিরে কি ব্যাপার তোদের? কার চাকরি পেয়েছিস?
না না, এখন তো পেলাম না।
তা কি চাকরি টাকরি করবি?
আরে চাকরি করবি বললে কি কি হাতের মোয়া হয়ে যাবে?
হ্যাঁ চাকরি হবে তো, করতে চাস?
হবে?
হ্যাঁ করতে চাস কি?
হ্যাঁ, সে তো সবাই চাই করতে।
তাহলে ওইদিকে আয়, কথা আছে একটু,
ঠিক আছে, তুই যা, আমি যাচ্ছি।
চল আয়।
এই তুই কি বলছিস একটু শুনে আসি।
যাও যাও যাও
হ্যাঁ শুনে আসি দেখি।
শুনে শুনে দেখ কি হয়।
তোরা বয়, আমি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বয় চল, কথা বলছি। বলছি চাকরি যদি করতে হয় কি তাহলে কিন্তু 15 লাখ লাগবে।
হ্যাঁ করবো তো।
হ্যাঁ 15 লাখ দিলে একদম ফাইনাল চাকরি, একদম ফাইনাল, কোনো সমস্যা হবে না, পার্মানেন্ট, পুরো একদম পার্মানেন্ট।
ফাইনাল, কোনো সমস্যা হবে না? ঠিক তো? ঠিক আছে, আমি তাহলে বাবার সঙ্গে গিয়ে কথা বলি, কথা বলে ব্যবস্থা করছি।
হুম হুম হুম, তাহলে তুই জোগাড় কর টাকা।
ঠিক আছে, দেখিস আমি যেন পাই। হ্যাঁ, কোনোভাবে যেন মিস্টেক না হয়।
হ্যাঁ একদম শিওর, শিওর পাবি। না আর যদি দু চারজন থাকে তাদেরকে সঙ্গে নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখছি।
15 লাখ কিন্তু, 15 লাখ কম কিন্তু হবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে চলছি, যাচ্ছি আমি। হ্যাঁ তাহলে 15 লাখ, হ্যাঁ 15 লাখ জোগাড় করবি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
কি রে, কি বললো?
কি বললো ভাই?
বললো চাকরি হবে, 15 লাখ দিতে হবে।
15 লাখ?
15 লাখ?
হ্যাঁ
বাহ, না না
ও আমরা
করবি?
না না, অসম্ভব। না ভাই, আমার এমনি হয়ে যাবে, আমি কেন টাকা দেবো, আমার এমনি হয়ে যাবে।
বা আমার একটু কনফিউশন আছে তো, আমার পরীক্ষা ভালো হয়নি, কী করবো ভাই? যদি হয়ে যায় বাবাকে বলি জমি জমা বেচে দিক, তারপর যা হবে, তাহলে লাইফটা তো সেটেল হয়ে গেল আমার, তাই না? ভাই আমার কিছু করার নেই, আমি করবো। ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখো কি হবে আর কি বলবো।
বাবা, হ্যাঁ বলছি একটু ঘরে চলো না, দরকার আছে।
কিছু বলবি? কি দরকার?
চলো না, চলো, দরকার আছে, একটু দরকার আছে, চলো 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 বসো।
চ চ চ চ বস।
বাবা একটা ভালো অফার পেয়েছি চাকরির।
হুম, কিসের অফার? ও নো!
হ্যাঁ,
কি অফার শুনি?
15 লক্ষ টাকা দিলে চাকরি হয়ে যাবে।
15 লক্ষ টাকা।
হ্যাঁ।
টাকা দিয়ে চাকরি নেওয়াটা মনে হচ্ছে ঠিক হবে না।
না বাবা দেখো, আমি যা পরীক্ষা দিয়েছি ওই রেজাল্টে আমার চাকরি হবে না বাবা, তাহলে আমার জীবনটা কী হবে বলো বাবা?
হ্যাঁ,
তুমি আছে তো, আমাদের পুকুর আছে, জমি জমা আছে, গরু বাছুর আছে, সোনা দানা আছে, তুমি যা খুশি করো, করে একটা আমার ব্যবস্থা করে দাও বাবা।
আর চাকরি কি গ্যারান্টি তো? একদম শিওর হবে তো?
বাবা শিওর হবে, একদম শিওর হবে।
আর সরকারি চাকরি তো?
আরে সরকারি চাকরি না হলে কি অত টাকা দেবো? তুমি যেভাবে হোক ব্যবস্থা করো বাবা, দেখো আমার ব্যবস্থা করে দাও একটা।
আচ্ছা দেখ, অত টাকা তো আমার কাছে এখন ক্যাশ নেই, তোর মা আসুক, সোনা দানা আছে, পুকুর আছে, জমি জায়গা আছে, কিন্তু কী হবে বলতো, জলের দামে ছাড়তে হবে এখন এই মুহূর্তে হট করে।
সে বাবা যা হয় হোক, তুমি একটা ব্যবস্থা করো। আর আমি চাকরি পেলে তো তোমাদের সমস্যা থাকবে না, তুমি বুঝতে পারছো না কেন?
আচ্ছা ঠিক আছে, তোর মার সাথে কথা বলে নি, গয়নাগাটি কি আছে দেখে নি।
হ্যাঁ বাবা,
কতদিন টাইম আছে?
আরে যত তাড়াতাড়ি দেওয়া যাবে তত তাড়াতাড়ি জয়েন করে যাও, তাহলে তত তাড়াতাড়ি তো ইনকাম পাবো না।
আচ্ছা তোর কোনো চিন্তা নাই, ব্যবস্থা করছি, দাঁড়া।
ঠিক আছে বাবা, তাহলে তুমি ব্যবস্থা করছো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে বাবা,
কি গো, তোমার বাবা আবার ফোন করেছে তোমাকে?
ঠিক আছে রাখো, আসছি।
ভাল লাগে না।
হ্যালো, হ্যাঁ বাবা,
তুমি কথা বলো, আমার অনেক কাজ আছে,
ও তোমার শরীরটা একটু খারাপ, কিন্তু আমার তো এখন ছুটি নেই স্কুলে, যাব কি করে? আমার একদমই ছুটি নেই, সময় পাচ্ছি না, তো কি করে যাবো বলো? ও মায়ের শরীরটাও খারাপ। ঠিক আছে দেখি চেষ্টা করছি যাওয়ার। চাকরি পেয়েছি না, এখন সবসময় শুধু ফোন করতেই থাকে, অন্য কোনো কাজ নেই, খালি ফোন ফোন আর ফোন। কি গো বলছি বাবা ফোন করেছে, বাবার শরীরটা ভালো না, মার শরীরও খারাপ, চলো না একদিন একটু ওই বাড়িতে ঘুরে আসি।
আমি যাব না।
যাবা না বললে হয়, বিয়ের পরে তো একদিনও গেলাম না বাড়িতে আমার।
ওই বাড়ি কি করতে যাবো বলো? ওই বাড়িতে কোনো এসি টেসি কিছু নেই, আমি গিয়ে থাকতে পারবো না। আমার ভীষণ গরম, আমার ভাল লাগে না।
আরে গ্রামের বাড়িতে এসি লাগে না, কত হাওয়া জানো তুমি।
তুমি যা খুশি বলো না কেন, আমাকে বুঝাও না কেন, আমি যাবো না। পরিষ্কার কথা, আমি যাবো না।
আমি পড়েছি এখন জ্বালায়, কোন দিকে যাই, একদিকে বাবা মা একদিকে বউ, আমারও আর কিছু ভালো লাগে না।
হায় রে দুনিয়া, ছেলেটারে লক্ষ লক্ষ টাকা খরচা করে চাকরিটা করিয়ে দিলাম, এবার চাকরি পাওয়ার পরে বাবা মাকে ভুলে গেল। একটা ফোন করলে ফোনে কথা বলার পর্যন্ত সময় হয় না। বাবা মাটা মরলো না থাকলো সেদিকে কোনো হুঁশ নেই। বললাম তোর মা অসুস্থ, বিছনায় শয্যাশায়ী, তো একটা বার তো চোখের দেখা দেখতে পারতো, এই সন্তান না কুলাঙ্গার।
আমার চাকরিটা জেনুইন চাকরি, পরীক্ষা পাশ করলাম, তারপর আমার চাকরিটা চলে গেল।
ভাই আমারটাও তো চলে গেছে বল, এখন কি করে খাবো?
টাকা দেওয়া লাগেছে
15 লক্ষ টাকা দিচ্ছি,
15 লক্ষ, বাবা।
এখন কি বাবার জমি জমা বেচে সব টাকা দিয়েছে, এখন আমি কি বলবো তাকে?
তো চিন্তার বিষয়।
খুব একটা টেনশনের বিষয়, কি যে এখন আমি কিছু বুঝতে পারছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ওদেরটা তো টাকা দেবে, আমারটা তো জেনুইন ছিল, তাই তো আমারটা চলে গেল।
হ্যাঁ সে ঠিক ভাই, কিন্তু চাকরি তো পেয়েছি ভাই, টাকা দিয়ে তো নিয়ে যাই হোক, টাকা তো গেছে বল ভাই, এখন কি করব বুঝতে পারছি না তো,
সেটাই কি করা যাবে, আমার জেনুইন চলে গেল, তাই কিছু করতে পারলাম না।
ভাল লাগছে না।
রে ভাই, চাকরি গেল,
আর ভাই কি করবো, চলে গেলে কিছু করার তো নেই না,
টাকাও গেল ভাই, চাকরিও গেল, কি অবস্থা! 15 লক্ষ টাকা।
সব গেছে, সব গেছে ভাই। তুই তো ভাই দিসনি, তোর কোনো জ্বালা নেই। আমাদের কি হবে,
আরে আমারও তো জেনুইনটা আমার তাই চলে গেল।
কি হবে বুঝতে পারছি না এখন। দেখি একটা ব্যবস্থা করতে হবে, নাহলে তো খাবো কি এরপরে। খুব টেনশনে পড়ে গেছি, খুব টেনশনে।
আর দেখি মানে কি করা যায় বলো, দেখি কি করা যায়, কেস কামার তো চলছে, দেখা যাক কি হয়।
কি হয় দেখি এখন, উপরওয়ালা ভরসা, উপরওয়ালা ভরসা, যা হয় তাই হবে।
আর টেনশন করে লাভ নেই। হ্যাঁ সেটাই আর কি, উপরওয়ালা ভরসা।
কি গো, তুমি কদিন ধরে মুখটা এরকম করে বসে রয়েছো চুপচাপ, কিছু খাচ্ছ না যাচ্ছ না, কি হয়েছে?
আর তুমি বুঝতে পারছো না, চাকরিটা চলে গেছে, কি করবো এরপরে আমরা? আর চাকরি ছিল বলে সব কিছু ছিল, আর যখন চাকরি নেই কি আছে আমাদের? খাবো কি, সংসার চালাবো কি করে, ঘর ভাড়া দেবো কি করে বলো? তাহলে সেটা তো তুমি একবার ভাববে না, ভাববে না বলো?
সে তো ভাবছি, এদিকে বাড়িওয়ালা শুনুন দিয়েছে যে চাকরি চলে গেছে, ঘর ভাড়া দিতে পারবে নাহলে এখান থেকে কাটো।
কি শুনুন দিয়েছে আবার, দেখেছ? সবে চাকরি যেতেই লোকের স্বরূপ বেরিয়ে পড়েছে, দেখেছ? কি করবো বলো দেখি এখন আমি, আমার তো মাথায় কোনো কাজ করছে না, আমি কি করবো এখন
শোনো, এক কাজ করি, চলো বাড়ি চলে যাই তোমাদের।
বলো? বাড়ি যাবে?
হ্যাঁ
এ বাবা মার শরীর খারাপ হলো তখন এতবার বলেছে, একবারও গেছো বাড়িতে? না আমি গেছি বলো? এখন বাড়ি গেলে ঢুকতে দেবে আমাকে?
চলো না একবার যাই, তারপরে তো আমি আছি, ম্যানেজ করে নেবো।
ঠিক আছে চলো একবার চেষ্টা করে দেখি, না হলে তারপর যা হয় হবে, চলো একবার দেখি।
চলো।
ও বাবা,
তা এতদিন পরে
না মানে
চাকরিটা চলে গেছে তাই? তা কি ব্যাপার?
না বাবা, তোমার বৌমা বলছিল।
বৌমা? বৌমার কোথেকে?
কি গো, 2 বছর হয়ে গেছে চলে গেছে।
থাক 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 থাক, কোনো লাভ নেই।
হ্যাঁ,
বাবা
বাবা? কিসের বাবা? এতদিন বাবার কোনো পাত্তা ছিল না, যেই না চাকরি গেল অমনি বাবা। দূর হ এখান থেকে।
এই দাঁড়াও, তুমি থামো তো। কি রে, কি জন্য এসেছিস?
না মা, ওই চাকরিটা চলে গেছে তো আমার, তাই আর কি।
চাকরি যে চলে গেছে অমনি ছুটে এসেছিস? হ্যাঁ, তুই একদিনও খোঁজ নিছিস বাবা মা যে কি করছে? কতবার ফোন করেছি, তুই একবারও আসিসনি। এসছিস দেখতে? এখন এসছিস বাবা মা মরে গেছে কি না তাই দেখতে এসেছিস, নাকি এটুকু বিক্রি করে নিয়ে যাওয়ার জন্য এসেছিস?
না মা,
তাহলে কি করতে এসছো তাহলে তোমরা?
ও মামু,
বাবা আমার তো হঠাৎ করে চাকরিটা চলে গেল, তাই কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো?
এ দাঁড়াও, তুমি কথা বলো না। সব আমি বারণ করেছিলাম তোর বাবারে যে কিচ্ছু বিক্রি করে দিও না, সব জমি জমা বন্ধক রেখে গরু বিক্রি করে সমস্ত কিছু বিক্রি করে তোরে কতগুলো টাকা দিয়ে তোর এইখানে দেওয়া হয়েছে। তুই যেই চাকরি পালি সেই আর বাপ মারে চিনতে পারলি না, এমনকি বিয়েও নাকি করেছিস তাও জানি না। ওকে আমরা চিনি? হ্যাঁ, তুই এখন বাড়ি এনে উঠাইছিস, যা হাট, তোর দরকার নেই আমার।
হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে মা।
ভুল হয়ে গেছে, দেখো ভুল হয়ে গেছে।
হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে।
আমি তখন পই পই করে বললাম অসৎ উপায়ে চাকরিটা নিস না, তখন আমার কথা কি শুনলো?
আমি তো বুঝতে পারিনি বাবা এভাবে যে চাকরিটা চলে যাবে।
চাকরি তো চলে গেছে বাবা, আমার কাছে তো এখন আর কিছু নেই। এখন তো শুনলাম খবরে চাকরির বেতনটাও ফেরত দিতে হবে।
দেখুন মা, আমাদের একটু জায়গা করে দিন, অন্তত থাকতে দিন।
তুমি কে? তুমি এখানে কেন এসেছো? আমি তোমাকে চিনি না, যাও সরে দাঁড়াও।
চাকরি যতদিন ছিল মোটা মাইনে যখন পাচ্ছিল, বাপ মার কথা একবারও মনে পড়লো না?
ঠিক বলেছো। না,
বাপটা থাকলো না গেল, খেলো না খেলো,
হ্যাঁ, এত এত টাকা নিয়েছো, দৌড়ে আসলে দাও, সব বেচে কিনে তোমার দিয়ে দিলাম। আর বুড়ো মানুষটা এখনো বাজার ঘাট করে খাচ্ছে, আর তুমি এসিতে ঘুমাচ্ছ। যেই চাকরি চলে গেছে ধামড়া, অত বড় ধামড়া এখন আইছো, দাও দৌড়তে দৌড়তে দাও, হাট এখান থেকে
দৌড়ে দৌড়ে এসছে।
মা
বেরো, একদম যেন বাড়ি ঢুকতে দেবে না, ফাটাও।
ফোন করি, ফোন ধরার বাবুর সময় হয় না। এখন যেই না চাকরিটা গেছে অমনি বাপ মায়ের কাছে ডায়েরি মারতে এসছে। তুমি ভাবছো এই শেষ সম্বলটুকু বাড়ি ঠাড়ি সব আবার তোমার নামে লিখে দিই?
না বাবা,
সেগুড়ে বাড়ি যা দেওয়ার তোমাকে দিয়ে দিয়েছি, আর কিন্তু কিচ্ছু পাবা না।
বাবা
হ্যাঁ বলো, বাবা যদি কিছু না দেয় তোমার কিন্তু কিচ্ছু করার নেই। যেই ছেলে বাপ মাকে দেখে না, সেই ছেলেকে বাবা যদি কিছু না দেয় তোমার কিচ্ছু করার নেই। দরকার পড়লে তোমাকে আমি ত্যায্য পুত্র করব।
ঠিক বলেছো, দেশে আইন কানুন অনেক আছে,
হ্যাঁ, এতকাল চাকরি করেছে,
মা, বাবা বাবা এরকম কথা বললো, তেজ্যপুত্র করে দেবে মা।
তোরা দেয়া উচিত। তুই যা এখন ভদ্রভাবে বেরো, আর জায়গা নেই, অনেক সহ্য করেছি।
দেখো না আমাদের খুব বিপদ, এই সময় তোমরা আমাদের একটু সাথ দাও মা।
আমি বলেছিলাম অবৈধভাবে চাকরি নেওয়ার দরকার নেই, তখন তো তোরা শুনলি না।
কি শুরু করলো বাড়ি এসে।
দূর হ, দূর করে দাও, ওরম ছেলে আমার লাগবে না,
এখানে প্রয়োজনের পাত্র, যেই প্রয়োজন হবে দৌড়ে আসবা, প্রয়োজন পুরাবে অমনি চলে যাবা না। বিয়ে পর্যন্ত করে এনেছো তুমি, যাও সংসার করো গে, এখানে আসবে না।
ওরম ছেলের কোনো জায়গা নেই, দূর করে দাও,
দিন না আমাদের দুজনকে থাকতে।
কোনো জায়গা নেই, বাবা টাবা কিছু নেই। এই দূর করে দাও তো,
এ এখন সকাল সকাল বেরো, এমনি সুগারের প্রেশার, বেরো বেরো, আমার দরকার নেই ছেলে মেয়ে
দূর দূর, আমার ছেলে পেলে নেই।
মা
নিয়ে, ছেলে বউ নিয়ে, যা।
দেখো, ভেঙে পড়ো না। এর থেকে যদি শিক্ষা নেয় তাহলে বাস্তবটা যে কি সেটাও হাড়ে হাড়ে টের পাবে। ওর একটু বোঝার দরকার আছে।
সব কিছু বুঝি, কিন্তু মা তো কষ্ট হয় ওর প্রতি।
তাহলে
চলো, যা আছে কপালে তাই হবে, আর কি হবে। ঠিক করেছি, সে বাবা মার প্রতি তো অনেক অন্যায় করেছি, তাদের দেখিনি, তাদের সময় অসময় সুখে দুঃখে দেখিনি তো, ঠিকই তো, কেন থাকতে দেবে আমাকে? ঠিক করেছে বাবা মা, ঠিক করেছে, একদম ঠিক করেছে, একদম ঠিক করেছে।
তুমি তোমার রাস্তা দেখো, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
বাপের বাড়ি চলে যাচ্ছে মানে?
তো কি করব, তোমার বাবা মা থাকতে দিল না, ঘর থেকে বের করে দিল, তোমার এদিকে চাকরিটা চলে গেছে, আমি কোথায় যাব? আমি তাহলে আমার বাপের বাড়ি যাই, আর যখন তুমি চাকরি পাবে তখন আমাকে ফোন করবে, আমি তখন আসবো।
আচ্ছা, আমার চাকরি নেই বলে তুমি বাপের বাড়ি চলে যাবে?
হ্যাঁ,
তো যখন আমার চাকরি ছিল, টাকা পয়সা দুহাত ভরে খরচ করতে পেরেছো, তখন সব ঠিক ছিল, এখন চাকরি নেই বলে তুমি বাপের বাড়ি চলে যাবে?
আমি ওসব কথা জানি না। আর তোমার চাকরি নেই, যখন চাকরি হবে তুমি আমাকে খবর দিও, আমি চললাম।
কি অবস্থা, হ্যাঁ? আর চাকরি নেই, ভালোবাসাও নেই, মানে দুনিয়ায় টাকার সাথেই সব সম্পর্ক। বাবাও বাড়িতে ঢুকতে দিল না, বউও চলে গেল, তাহলে আমি এখন কি করব? আমার তো এখন একটাই পথ খোলা, সেই পথেই আমার যেতে হবে, আর কি করবো?